হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমাদের বকরিদ, তো সবাইকে বকরিদ মুবারক। তো সারাদিন ভাবে মানে ঠিকঠাক ভাবে সব আমাদের হয়ে গেছে, কোনো ঝামেলা হয়নি, কোনো প্রবলেম হয়নি, কিচ্ছু হয়নি। আর বাড়িতেও চলে এসে ঈদটা মানে পুরোপুরি আমি মানিয়ে নিয়েছি, বাড়িতে হয়ে গেছে। আর তোমাদের একটা কমেন্ট ছিল যে তোমার দাদাকে দেখাও, দাদাকে দেখাও, এটার ব্যাপারে কমেন্ট করেছিল। আর আমি বলেও ছিলাম যে আমি বকরিদের দিন বাড়ি যাব, আর বাড়ি গিয়ে হচ্ছে আমি দাদার সাথে তোমাদের দেখা করাবো। আমাদের বকরিদের মানে কিছু নিয়ম থাকে যে মানে কিছু জিনিস এসব মানে আত্মীয়দের মধ্যে দিতে হয়, শেয়ার করতে হয়। তো এরকম কোনো জিনিস থাকে আমাদের কোরবানিতে, এই বকরিতে, ঠিক আছে। তো তাই জন্য আমরা এখন বাজছে হচ্ছে 5টা, আর এখন আমরা বাড়ি থেকে বেরিয়েছি আর যাচ্ছি হচ্ছে দাদার বাড়ি। দাদার বাড়ি থেকে আমার বাড়ি হচ্ছে 5 কিলোমিটার ডিস্টেন্স আছে। আর আমি আর আমার এই বন্ধু দুজনা মিলে এখন যাচ্ছি মানে আমার দাদার কাছে, ঠিক আছে। তো আজকে দাদার সাথে ভাবছি দেখা করবো, আর যেটা দাদার জন্য দেওয়ার আছে দাদাকেও সেটা দিয়ে দেবো। তো ডাইরেক্ট একবারে যাবো হচ্ছে দাদার বাড়িতে, ওকে। তো গিয়ে দেখি দাদার সাথে দেখা হয় কিনা। সকাল থেকে আজকে ফোন করছি, ওর ফোনই লাগছে না, ফোনেই পাচ্ছি না ওকে। তো তাই জন্য ভাবলাম যে যখন এবার বিকেলবেলা ফাঁকা হয়েছি তাহলে ওর বাড়ি থেকেই ঘুরে আসি আর ওকে দেখা করে আসি, ঠিক আছে। তো চলো আমরা দু বন্ধু মিলে যাচ্ছি আমার দাদার সাথে দেখা করতে। আর আমি যাচ্ছি হচ্ছে আমার এই বন্ধুর বাইকেই, ঠিক আছে। এইটা আমার বন্ধুর বাইক, অ্যাপাচি 4V, ঠিক আছে। এই বাইকেই আমি যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের পান্ডুয়ার রাস্তা। বাইকে গেলে মানে পান্ডুয়া আমাদের বাড়ি থেকে খুব জোর হলে হয়তো 4-5 মিনিটের রাস্তা পান্ডুয়া, ঠিক আছে। আর দাদার গ্রাম হচ্ছে পান্ডুয়ায়, যে দাদার গ্রামের নাম হচ্ছে সেটা হচ্ছে বোসপাড়া, ওইটা হচ্ছে দাদার গ্রামের নাম। তো আজকে দাদার সাথে দেখা হয়ে গেলে খুবই ভালো হয়। চলো। আর এই মাঠটা হচ্ছে আমাদের পান্ডুয়ার মেলা। এখন আমাদের মেলা এই মাঠে হয়, ঠিক আছে। আগে পান্ডুয়া ওই সাইডে হতো, কিন্তু এখন এই মেলাতে এই মাঠে হয়। আর এটা হচ্ছে ডিবিসির পার, ঠিক আছে। আর ডিবিসি ব্রিজ হচ্ছে ওই যে ওইটা হচ্ছে আমাদের পান্ডুয়ার ডিবিসি ব্রিজ, ঠিক আছে। আর দাদার বাড়ি আমরা এই রাস্তা দিয়ে যাই, ওই দিক দিয়ে একটা রাস্তা আছে যাওয়ার, কিন্তু আমরা ওইটা দিয়ে যাই না। এইটা দিয়ে আমাদের বাড়ির এদিক দিয়ে এলে এটা দিয়ে শর্ট হয়, ওই জন্য আমরা এইটা দিয়ে যাই। আর এই গ্রামটা দেখছি, এই গ্রামের মানে শেষে হচ্ছে দাদার বাড়ি, এটা হচ্ছে বোসপাড়া গ্রাম, এই গ্রামটার নাম, ঠিক আছে। আর এই দাদার গ্রামের রাস্তায় ঢুকেছি আমরা, ঠিক আছে। বোসপাড়া হচ্ছে নাম এই গ্রামের। তো চলো যাই দাদার বাড়ি। তো এই হচ্ছে দাদার গ্রাম বোসপাড়া। আর এই জাস্ট কিছুটা সামনে গিয়েই দাদার বাড়ি আছে।
বোসপাড়ায় এই মোড়ের মাথা থেকে এবার যেতে হবে আমাদের হচ্ছে ডান দিকে। আর ডান দিকে গিয়ে এই সামনে যে বাড়িটা দেখছো, তো এইটাই হচ্ছে দাদার বাড়ি। তো দেখা যাক দাদা আছে কিনা বাড়িতে।
খবর নেই?
ঠিক আছে, দাদার বাড়ি, এটা হচ্ছে দাদার বাড়ির রাস্তা। কোথায় গেছে? নামাজ পড়েছে? নামাজও পড়েনি কেন? হ্যাঁ
না না, বসবো না।
না বসবো না কো, আমি তো ওর সাথে দেখা করার ছিল, ওই জন্য না, এটা ওই জন্য আরো এলাম। না সকালবেলায় গেছে, কোথায় গেছে সকালবেলায়? বলেও যায়নি কিছু।
ঠিক আছে, আসছি তাহলে।
তো বন্ধুরা মানে দাদার বাড়িতে তো আমরা দুজনে গেলাম, কিন্তু দাদা বাড়িতে নেই। আর দাদার যে ওয়াইফ মানে আমার যে ভাবি, তো বলছে নাকি যে সকালবেলায় বেরিয়েছে, আর নামাজ পড়েছে কিনা সে কথাও জিজ্ঞেস করলাম, তো বলছে যে নামাজও পড়েনি। ঠিক আছে, এখন জানি না কি ব্যাপার, আমিও জানি না। তো যাই হোক, সেটা তোমরা নিজে মুখ শুনলে যে কি বললো। তো এই মার্কেটের ভেতরেই দাদা থাকে, তো আজকে দেখি এই মার্কেটের ভেতর আছে কিনা। যদি থাকে তো এই মার্কেটের ভেতরেই থাকবে, আর নইলে অন্য কোথাও গেছে। আর এই মার্কেটে এটা হচ্ছে আমাদের পান্ডুয়ার মানে আড়ত মন্ডি যেটা বলে সেইটা। তো এখানেই দাদা থাকে, এখানে বড় আম বাগান আছে, তো দাদা এখানেও বসে থাকে, দেখেছো আমাদের আগেও ভিডিওতে। তো আজকে আমরা এখানেই খুঁজতে এলাম দাদাকে, দেখে এখানে পাই কিনা। ফটো করতে আসে কেউ, ড্রাইভিং শিখতে আসে, এইসব জায়গাগুলো মানে চার চাকা মোটর সাইকেল মানে সব শেখা হয়, খুব ভালোভাবে এখানে শেখা যায় এখানে। তো দাদা থাকলে এইখানে আমবাগানেই থাকে, তো আমবাগানে নেই, পুরো ফাঁকা, ঠিক আছে, এইখানেই বসে থাকে ও, আড্ডা মারে এই জায়গাটায়, তো নেই কো। তো বন্ধুরা দাদাকে তো অনেক খুঁজলাম এই বাগানটায়, যে দেখতে পাচ্ছ মালি বাগানটা, ঠিক আছে। তো এই মালি বাগানটা মানে পুরোই খুঁজলাম। দাদা মানে বাড়িতে যদি না থাকে তো দাদাকে এই বাগানে এসে পাওয়া যায়। বাগানটা খুব সুন্দর বাগান দেখতে তো, মানে এখানে বিকেলবেলায় সন্ধে সকালবেলায় মানে খুব ঠান্ডা থাকে এই জায়গাটা। তো দাদা এই জায়গাতেই বসে থাকে, এখানেই আড্ডা মারে। তো আজকে দাদাকে মানে সব জায়গায় খুঁজলাম, কোথাও পেলাম না। বাড়িতে গেলাম, বাড়িতে জিজ্ঞেস করলাম, তো বলছে যে সকালবেলায় বেরিয়েছে, নামাজও আজকে পড়িনি। মানে বৌদি বললো ওই কথাই যে নামাজও পড়িনি কো, সকালবেলায় বেরিয়ে গেছে। আর দাদার ফোন করছি, ফোনও লাগছে না, ফোনটাও মানে সুইচ অফ।
এখন জানি না ও কোথায় গেছে, কি কোনো কাজে গেছে কি কোথায় গেছে আমি তাও জানি না। খুব আশা করে এসেছিলাম যে তোমরা কমেন্ট করো দাদার খবর কি, দাদাকে দেখাও, দাদাকে দেখাও। সেই কারণে আমি আজকে আরও মানে এসেছিলাম ওর সাথে দেখা করতে। তো আবার যদি পরে কোনো সময় আবার দেখা হয় অবশ্যই তোমাদের দেখাবো। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন। আর আজকে আমি আছি হচ্ছে পান্ডুয়ায়। পান্ডুয়ায় কালকে আমরা যে মার্কেটে এসেছিলাম বাগানে, এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, তো এখানেই এসেছি। আর আজকে ফাইনালি খোকনদাকে দেখতে পেয়েছি, এই যে দেখতে পাচ্ছ খোকনদাকে, ঠিক আছে। আজকে খোকনদার সাথে দেখা হয়েছে। তো তোমাদের একটা কমেন্ট যে কি করে ও এখন, কোন গাড়িতে আছে, তো সব কিছু খোকনদার থেকেই জেনে নাও যে এখন ও কি করছে বর্তমানে, এখন কোন গাড়িতে ও কাজ করছে। তো এই হচ্ছে খোকনদা। তো এখন কোন গাড়িতে কাজ করছিস বল?
ওই 31 19-এ আছি।
যেটা আগে আমরা চালাতাম ওই 3119-এ। ড্রাইভার কি আছে গাড়ির?
ও মালিক আছে নিজে।
শরীফ ভাই, শরীফ ভাই চালাচ্ছে, তাই তো? দিয়ে কালকে তাহলে তুই কোথায় ছিলি? কালকে যে তোর বাড়িতে দেখা করতে এলাম, কোথায় ছিলি?
কালকে একটু দরকার ছিল, গেছিলাম।
নামাজও পড়িসনি?
না, ওই একটু দরকারে গেছিলাম।
মানে ঈদের নামাজের থেকে আলাদা দরকার আছে, নামাজটা দরকার আগে নয়।
না,
ও তো যাই হোক, ও কালকে নামাজও পড়েনি, কোথায় ছিল জানি না, সে তো তোমরা দেখেছো, ওর বাড়ি থেকে খুঁজতে গেছিলাম। আর দিয়ে তাহলে কদিন ছুটি
হ্যাঁ, 10 দিন তো নেবোই ছুটি।
এই ঈদে? ঈদটা কদিন ছুটি আছে?
10 দিন
10 দিন বসে থাকবি ঘরে? কেন
বসে থাকবো, ভালো লাগছে না, যাবো না,
কাজে যাবি না? কেন যাবি না, কি জন্য?
যাবো না, ভালো লাগছে না, যাবো না।
তোর লাইসেন্স ফাইসেন্স বানা, ড্রাইভারি কর, হেল্পারি করে আর কতদিন চলবে এরা?
পয়সা
হ্যাঁ,
দেখ
ঘর বাড়ি করতে হবে, ছেলে মেয়ে কোনো মেয়ের বিয়ে দিতে হবে, তো লাইসেন্স বানা, কতদিন আর খালাসি করবি হেল্পারি? হ্যাঁ, একটা লাইসেন্স বানিয়ে একটা গাড়ি ধর, চালা, তবে তো আগে বাড়বি, নাহলে তো তুই সারা জীবনই এরকমই পড়ে থাকবি। হ্যাঁ হ্যাঁ রে, এরম ভাবে চলবে সারা জীবন? এরম ভাবে চলবে? ছেলে মেয়েরা বড় হচ্ছে, একটা জায়গায় ভালোভাবে কাজ কর, কাজ করে দিয়ে মালিককে বল যে আমার লাইসেন্স করে দাও, আমি গাড়ি চালাবো, তবে তো আগে বাড়তে পার।
লাইন।
অন্যদিকে লাইন নাই, এক জায়গায় কাজ করছিস ভালো জিনিস, কাজ কর, কোনো অসুবিধা নেই। কিন্তু কিন্তু এবার এবার এতদিন এবারে হলো, লোড গাড়িও চালাতে পারিস তুই, খালি গাড়িও চালাতে পারিস, সব রকমের গাড়ি চালাতে পারিস।
না না, ও এক জায়গায় কাজ করা যাবে।
তো এবার তুই আস্তে আস্তে এবার লাইসেন্স মালিককে বল, নাহলে তুই নিজে খরচা একটু একটু করে জমিয়ে লাইসেন্স করে এবার গাড়ি ধরার চেষ্টা কর, ড্রাইভারি কর। আমি যখন মানে লাইসেন্স করেছিলাম, আমার লাইসেন্সটা আমি যখন করেছিলাম তখন মানে মানে আমার বাবাও, যে আমার বাবা তো ড্রাইভার, আমার বাবার কাছে আমার গাড়ি চালানো শেখা। তো আমার বাবাও তখন বলেছিল যে তুই নিজের টাকা দিয়ে লাইসেন্স কর, তবে তুই তোর এর মর্মটা বুঝবি। আমি করে দিলে তুই মানে তার মর্মটা বুঝবি না। তো আমি তখন মানে খালাসি করি গাড়িতে, তখন 200 টাকা টিপে দিত খালাস মালিকরা। তো সেই টাকা আমি জমিয়ে জমিয়ে আমি লাইসেন্স করেছিলাম 12,000 টাকায়, তখন 2018 সালে। তাই জন্য তখনও আমি মানে নিজের টাকা থেকে নিজের মানে 200 টাকা রোজটা টিপে 200 টাকা সেটা জমিয়ে আমি 12,000 টাকার লাইসেন্স করেছিলাম, ঠিক আছে। তার আজকে আমি ওরম 12,000 টাকা মানে মনে করেন না কি কামিয়ে নিচ্ছি, করেছিলাম বলে তো আজকে আমি কামাতে পারছি। তো যা করেছিলাম বলে আজকে আমি ড্রাইভারি করতে পারছি, আমি কামাতেও পারছি, সব কিছু পাচ্ছি, আমার সংসারও ঠিকঠাক চলছে, সব দিক দিয়ে আল্লাহর রহমতে সব মানে সব ঠিকঠাক আছে, কোনো দিক দিয়ে আমার কোনো আর ওই জন্যে আমি একেও বলছি যে লাইসেন্স কর, তুই লাইসেন্সটা ভাই কর,
আমি লাইসেন্সটা করবো, দেখি আমি একজনকে বলি যদি করে দেয়।
লাইসেন্স করে তুই গাড়ি ধর, নাহলে মালিককে বল লাইসেন্স করে দে। এই হেল্পারি করে জীবন চলবে না, আমি তোকে পরিষ্কার বলে দিলাম। এই হেল্পারি করে কষ্ট ছাড়া কোনো ইয়ে নেই। ওই 300 টাকা তুই পাস, তুই 300 টাকা রোজে, ছেলে আছে, তোর মেয়ে আছে, অত বড় সংসার আছে, হ্যাঁ কিভাবে চলবে তোর?
হ্যাঁ, বেকার বেকার বেকার। হুম হুম
হ্যাঁ, আর তুই বাইরে গিয়েও কাজ করতে পারবি না, তুই সেই বাইরে মানে ঘরের বাড়ি যাবো বাড়ি যাবো, বাড়ি ছাড়া থাকতে পারিস না তো, বাড়ির কাছে কাজ করতে যা, হ্যাঁ বাড়ি ছাড়া তো তুই থাকতে পারবি না, যে বাইরে কোথাও কাজ করবি কি কিছু, তাই না?
হুম হুম হুম।
কি বলিস? এদিকে তাকা,
ওটা আমি চিন্তা ভাবনা করছিলাম যে করবোটা কি করবো। আমি চিন্তা করছি কোনো দিকে লাইন দেবো, কিন্তু পয়সা নেই, পুঁজি নেই, কি করবো, কোন দিকে যাবো
কোন দিকে আবার যাবি? যেই দিকে আছিস সেই লাইনটাকে ধরে। এক মানুষকে জীবনে আগে বাড়তে গেলে তো একটা লাইনকে সবসময় ধরে থাকতে হয়, লাইন পাল্টাপাল্টি করলেই মানুষ ডাউন হয়ে যাবে। যে লাইনে শুরু থেকে আছিস সেই লাইনটাকে ধরে উঠতে হবে উপরে, এটাই হচ্ছে ব্যাপার।
বুঝতে পারছি আমি, কিন্তু আমি
তুই এই আজকে বলছিস গাড়ি চালা, গাড়ি চালা খালাসি করবো, কাল বলছিস টোটো চালাবো, পরশু বলছিস এটা করবো, আবার বলছিস অন্য লাইন ধরবো। এইভাবে মানুষ কোনোদিন আগে বাড়তে পারে না, আমি বলে দিচ্ছি। তুই যেই কাজে লেগে আছিস সেই কাজটাই একভাবে লেগে থাক, ওঠার চেষ্টা কর, অবশ্যই উঠে যাবি। তো বন্ধুরা এই হচ্ছে ব্যাপার। দাদা এখন ফিলহাল এখন 3119 গাড়িতে শরীফ ভাইয়ের সাথে কাজ করছে, তো ওখানে কাজ করবে এখনও। আর লাইসেন্স ও বানাবে, লাইসেন্স যদি মালিক করে দেয় কি ও নিজের টাকায় করিয়ে গাড়ি চালানো গাড়ি যখন চালাতে জানি তো লাইসেন্স না করতে কোনো বারণ নেই। কে বলো, গাড়ি যদি আমি চালাতে জানি তো আমার লাইসেন্স করতে কি খারাপই আছে? আমি লাইসেন্স করবো, এখন 300 টাকা কামাচ্ছি, আমি তখন 600 টাকা কামাবো। কি লাইসেন্স করলে আমি বেশি টাকা কামাবো, অল্প রোজে তো এখন আর চলবে না। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দাদা এই কন্ডিশনে আছে, মানে খুবই খারাপ কন্ডিশনে আছে, ভালো নেই, ঠিক আছে। বুধের দিনও মানে নামাজ পড়তে পারিনি, বাড়িতে কোনো ঝামেলা হয়েছে সেই কারণে নামাজ পড়িনি, ঝগড়া হয়ে চলে গেছে বাড়ি থেকে। এই হচ্ছে ব্যাপার। মানুষের একটা পুরুষ মানুষের যদি ইনকাম না থাকে তো তার ভ্যালু কেউ দেবে না, এমন বাড়ির বউ পর্যন্ত তার ভ্যালু দেবে না যদি একটা পুরুষ মানুষের ইনকাম না থাকে। তো পুরুষ মানুষকে সব সময় ইনকাম করতে হবে, তবে তার ভ্যালু সব সময় থাকবে, সব জায়গাতে থাকবে, এটা একদম কারেক্ট। আর যেই পুরুষ মানুষের ইনকাম কম করে তার কোনো ভ্যালু থাকে না। এই হচ্ছে আমাদের দুনিয়ার, এটাই হচ্ছে বাস্তব।